আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে ডেনমার্ক টাইম সকাল সাড়ে পাঁচটা। সো আমি যাচ্ছি আমার কাজে, ট্রেন স্টেশনে আসলাম। ভাবলাম আপনাদেরকে একটা ব্যাপার শেয়ার করি। হ্যাঁ, সেটা হচ্ছে ট্রেন আসবে, এখন আমার ট্রেন আসার চার মিনিট বাকি। ওই যে স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে, আসলে আমি চেষ্টা করবো কাছে গিয়ে দেখানোর, দূর থেকে হচ্ছে না। সো এখানে স্ক্রিনের মধ্যে সব দেখা যায় ট্রেন কখন আসবে। হ্যাঁ, আমাদের দেশের মতো আসলে না যে স্টেশন মাস্টারকে গিয়ে জিজ্ঞেস করতে হয় তারপর ট্রেন আসবে কখন, এর থেকে এক দুই তিন চার ঘন্টা লেট করে আসে, এরকম না ব্যাপারটা। সো আমি যেটা দেখাতে চাচ্ছিলাম, এই যে এটা হচ্ছে চেক ইন যে সেন্সর আছে সেটা, এটা হচ্ছে চেক ইন আর ওই সাইডে একটা চেক আউট। সো একটা ব্যাপার হলো কি, আপনি এখানে হচ্ছে কার্ড আছে ট্রেনের, পাবলিক ট্রেন, এগুলা পাবলিক ট্রেনের কার্ড আছে। সো আপনি যখন ট্রেনে উঠবেন তখন এই যে জায়গাটা আছে, এই যে জায়গাটা, এখানে এইভাবে কার্ডটা চেপে ধরবেন, ধরলে এটা চেক ইন হয়ে যাবে। হুম, ট্রেনে ওঠার আগে আর কি। তো ওই ট্রেনে আপনি যতক্ষণ চড়বেন, চড়ার পর আবার যখন গিয়ে নামবেন নেক্সট কোনো একটা স্টেশনে, সেম এরকম পাবেন এখানে বুথগুলো। তো আবার আবার হচ্ছে যে চেক আউট লেখা আছে, ওদের ভাষায় চেক আউট ওরা বলে, ডেনিশ ল্যাঙ্গুয়েজ আর কি। সো এই সাইডে আবার যখন কার্ডটা চেপে ধরবে তখন এটা হচ্ছে চেক আউট হয়ে যাবে। তখন এই হিসাবটা কাউন্ট হয়ে হইল আপনি যে স্টেশন থেকে উঠছেন ওই স্টেশন থেকে যেখানে এসে নামছেন ওই নামা পর্যন্ত কত কিলোমিটার এবং কতটা জোন আছে। এখানে জোনের হিসাব হয়, যেমন জোন এক দুই তিন চার এরকম জোন আছে, নির্দিষ্ট একটা একটা এরিয়া ভাগ করে দেওয়া হয়েছে যে এই একটা জোনের মধ্যে থাকলে বারো টাকা লাগবে এরকম। সো হিসাব করবে তখন আপনি কয়টা জোন পাড়ি দিয়ে আসছেন। হ্যাঁ, সো ওই হিসাবে আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিকলি টাকা কেটে নেবে। এখানে ট্রেনে কেউ আসবে না আপনার কাছ থেকে টাকা নিতে। হ্যাঁ, সো ওরা হচ্ছে চেক করে, হ্যাঁ মাঝে মধ্যে চেকার আছে, উঠে চেক করবে যে আপনার ওই কার্ডটা আছে কিনা বা আপনি চেক ইন করছেন কিনা, এই ব্যাপারগুলো চেক করে। সো এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্যাপার যে কোনো ভাড়া টাড়ার ঝামেলা নাই, ক্যাশ টাকার ঝামেলা নাই, এটা ওইটার ঝামেলা নাই। যেখানে গেলেন, হ্যাঁ জাস্ট চেক ইন করে উঠে গেলেন, আবার নামার সময় চেক আউট করে ফেলেন। আপনার এর মধ্যে যত টাকা হয়েছে সেটা কেটে নেবে। আমার ট্রেন চলে আসছে, সো আপাতত যাচ্ছি, আরেকদিন আসবো। এই যে আমার ট্রেন চলে আসলো, আমি একটু দেখাই। এই যে পাবলিক ট্রেন কত স্মুথ, কোনো সাউন্ড নাই, কিচ্ছু নাই, ভেজাল নাই, ঝামেলা নাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।